তো হ্যালো সবাই সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। আল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম ফ্রি ফায়ারের গেমের ভিতরে নতুন ম্যাজিক আসছে, ওইটা নিয়ে একটা ভিডিও বানাবো। ওইটা কিভাবে আপনারা এক মিনিটের মধ্যে পেয়ে যাবেন ওইটাই ভিডিও আজকে। আর একটা ক্রাফট লাইন ম্যাপ আছে, ওইটাতে যদি খেলেন তাহলে আপনারা এক মিনিটের মধ্যে ম্যাজিক কিউবটা পেয়ে যাবেন। আমি ভিডিওর কমেন্টে আমার এই যে ইউটিউবের যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন ওই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের ম্যাপের কোডটা দিয়ে দিয়ে দেবো আমি, আপনারা কপি করে নিয়ে পোস্ট মানে খেলে ম্যাজিক কিউব নিয়ে নেবেন। আগে আমি কাস্টমটা বানাই, তারপর আমার বন্ধুর সাথে কাস্টমটা খেলি। তো এই ছিল। আচ্ছা কাস্টমটা স্টার্ট দিয়ে দিলাম। ভাই এই যে আমি ক্রাফট লাইন ম্যাচটা স্টার্ট দিলাম না, এই ম্যাচটা যদি তোমরা খেলো না মাত্র দুই মিনিটের মধ্যে ভাই একটা ম্যাজিক কিউব পেয়ে যাবে তোমরা। যে ম্যাচের ভিতরে ঢুকে গেছি, দেখছো ভাই কত ড্যামেজ দেয়, এমন ড্যামেজ দিলে একশো একশো করে কিলাম সেকেন্ড হয়ে যাবে গা। আরে ইউএমপিটা গেল কাকে হাতের থেকে, ওরে আমাকে মারতে হইব, ওরে মারলে তাহলে এই একই কই যে মিশনটা আমাদের মিশন কমপ্লিট হইব। আর যদি বেশি বেশি করে মারি তাহলে মিশন কমপ্লিট হইব। এই দেখছো ভাই এমবে খালি একটা পর একটা মারতেই থাকবা, ওই মারো আর আমরা মারো, মারো উঠবো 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 এমনই হইব। তা এর থেকে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু ম্যাজিক কিউবটা পাই যাবে গা। আমি ভিডিওর কমেন্ট বক্স আবার বলছি, ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু ম্যাপের কোডটা দিয়ে দিছি। আর গাইস তোমরা আমার ইউটিউব চ্যানেলটা ভাই সবাই সাবস্ক্রাইব করো ভাই, আমার চ্যানেল ইদানিং দিয়ে ভিউজ হয় না ভাই, প্লিজ ভাই আমার চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করো ভাই, প্লিজ ভাই প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। আচ্ছা ওরে এমনি করে আমরা মারতে আসি মারতে আসি মারতে আসি, তারপরে আচ্ছা আগে গাইস আরে মারি আমাদের এই আর মিশনটা কমপ্লিট করি তারপরে। আচ্ছা গাইস ভিডিওর পার্ট অনেকটা স্কিপ করে দিই, কারণ ম্যাজিক কিউবটা পামো তোমাদের ওইখানে নিয়ে আমি দেখাই। ভাই আরেকটা ইম্পর্টেন্ট কথা ভাই, এই ম্যাপের ভেন্ডিং মেশিনে কিন্তু ভাই গ্লাইডার আছে, ওল্ড গ্লাইডার ভাই, আমি দেখা ভাই ইমোশনাল হয়ে গেছি ভাই। দেখছো গ্লাইডারটা ভাই, ভাই যদি র্যাঙ্কে দেওয়া যায় ভাই old free free fire back হয়ে যাবো ভাই। ভাই এই ম্যাপে এই ম্যাপের ভিতরে দেখছো ভাই দুইটা জিনিস ভাই, দেখছো মুভমেন্ট দেয় কেমন ভাই, ম্যাপের ভিতরে ভাই গ্লাইডার আছে ভাই। আর গাইজ আমার মুভমেন্ট দেখছো ভাই, গাইজ মুভমেন্ট দেখছো, মুভমেন্ট ভাই, হ্যাঁ মুভমেন্ট দেখছো তো ভাই। তোমাদের আরেকটা অস্থির একটা পার্ট দেখাবো দাঁড়াও, অনেকটা পার্ট স্কিপ করে তোমাদের একটা অস্থির একটা পার্ট দেখাবো দাঁড়াও। আর গাইজ ভিডিওর অস্থির পার্ট কিন্তু কেটে দেখো, আর কেমন এমটেন না ভাই কেমন মারতাছি ভাই, মরে খালি মরে ভাই, মরতে আছে ভাই মরতে আছে, আরে ভাই মরি মরি মানে বলার বাইরে ভাই। আরে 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 ভাই দেখছো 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 ভাই, আরে ভাই সাহেব ওরে ভাই ওরে দেখছো ভাই কেমন মারছি ভাই। এখন তোমাদের আমি ম্যাজিক কিউবটা পাইছি যে ওইটা দেখাই দিই ডাইরেক্ট, এতক্ষণ ভিডিও অনেক বড় হয়ে যাবো গা, তোমাদের ম্যাজিক কিউবটা দেখাই দিই। এখন এই যে ক্রাফট লাইন ম্যাপটা খেললাম না, ওইখান থেকে এখন ম্যাজিক কিউব পাইছি ভাই, দেখছো ভাই এক মিনিটের মধ্যে ভাই ম্যাজিক কিউব নিয়ে আনিছি ভাই, ভাই ম্যাজিক কিউব পেয়ে গেছি ভাই, ম্যাজিক কিউব পেয়ে গেছি, নাইস ভাই ম্যাজিক কিউবটা পেয়ে এক মিনিটের মধ্যে ম্যাজিক কিউব নিয়ে নিলাম। আর বাই বাই গাইজ, আল্লাহ হাফেজ, দেখো ভাই নতুন কোনোতে, বাই।